Hello বন্ধুরা, welcome back to our channel Sitara Sabir Lifestyle. আজকে আমি দেখাবো bridal jewellery designs. Bridal jewellery designs এগুলো সবই পঁচিশ গ্রাম, কুড়ি গ্রাম, তিরিশ গ্রাম করে ওয়েট আছে। কেউ ওয়েট প্রাইস জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্লিজ লাইক করতে কেউ ভুলবে না, লাইক করতে কেউ ভুলবে না। এগুলো choker, gold bridal design, simple daily wear, সব রকমেরই ডিজাইন সেখানে আছে। পুরো ফুল ভিডিওটা দেখো, তাহলে ভালো করে বুঝতে পারবে। ওয়েট প্রাইস যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা পঞ্চাশ ষাট গ্রামের মতো চোকার এই ডিজাইনসগুলো, টেন গ্রাম, টেন গ্রাম, কুড়ি, টেন, ফিফটিন, টোয়েন্টি গ্রাম সবই রকমের ডিজাইন সেখানে আছে। ভালো করে ভিডিওটা দেখো, তাহলে আশা করি বুঝতে পারবে সবাই। এটা পনেরো গ্রাম, এগুলো সবই পনেরো কুড়ি গ্রামের মধ্যে এগুলো সবই ডিজাইনসগুলো আছে। লাইট ওয়েট সিম্পল, পনেরো, এগুলো কুড়ি গ্রামের মধ্যে এগুলো সবই হয়ে যাবে। তবুও কেউ যদি জানতে চাও আমাকে বলবে, আমি অবশ্যই কমেন্ট করবে, আমি বলবো। ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখলে পুরো বুঝতে পারবে। সব রকমের ডিজাইনস আছে সব ওয়েটের মধ্যে। আর প্লিজ সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, অবশ্যই লাইক করবে। এগুলো চোকার, সিম্পল চোকার। আমি আলাদা করে আর সবগুলোর প্রাইস বলছি, যদি তোমাদের যেটা দরকার বলবে, আমি অবশ্যই কমেন্ট করলে উত্তর দিব। এটা দশ গ্রামের ভিতরে, এগুলো সবই দশ গ্রাম ভিতরেও আছে, দশ গ্রামের বেশিও আছে, যেটা যেরকম। নাইনটি টু এর হল মার্কিং। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর নেক্সট ভিডিও কী দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে।
এটা পনেরো গ্রাম, পনেরো গ্রামের মধ্যে আছে, পনেরো কুড়ি গ্রামের মধ্যে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কেউ ভুলবে না। নেক্সট ভিডিও কী নিয়ে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার নিচে ইয়াররিংস, ব্যাঙ্গেলস, চোকার সমস্ত রকমের ভিডিও আছে, প্লিজ ভিডিও নিচের লিঙ্কে দিয়ে দেবো, অবশ্যই দেখবে। আজকের জন্য এখানেই, thanks for watching.